আরেকটি যুদ্ধ করার জন্য তোমাদেরকে তৈরি হতে হবে।
আরেকটা যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি মুক্ত করতে লড়াই করতে হবে। এটা করতে না পারলে এ জাতি বারবার আহত হবে। তাই পথহারা জাতিকে টেনে তোলার দায়িত্ব ছাত্রদের বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার ৩১ ডিসেম্বর সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের উদ্বোধনী সেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড, শিক্ষায় বেশি আঘাত করা হয়েছে। উদ্দেশ্যহীন, মানহীন একটা শিক্ষা ব্যবস্থা দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, যেটা জাতির খুব কম প্রয়োজনে আসছে। এখানে গবেষণা নাই, চর্চা নাই, উৎকর্ষ নাই, নৈতিকতা নাই, দুনিয়ার সঙ্গে তালমিল নাই, সবকিছুকে একদম তছনছ করে দেওয়া হয়েছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
শফিকুর রহমান বলেন, যেহেতু জাতির মেরুদণ্ড, সেখানে তোমাদের শপথ নিতে হবে। আর কোনো চাপাতি কোম্পানিকে, কোনো গাঁজাখোরকে ওখানে ঢুকতে দেওয়া হবে না। হাতে অস্ত্র নিয়ে কাউকে ঢুকতে দেওয়া হবে না। গণরুম যারা কায়েম করে তাদের ওখানে ঢুকতে দেওয়া হবে না। শিক্ষা প্রতিষ্ঠানে যারা টেন্ডারবাজি, চাঁদাবাজি করে তাদের ঠিকানা ওখানে হবে না। শিক্ষা প্রতিষ্ঠানে শুধু শিক্ষা গবেষণা থাকবে, এই দায়িত্ব তোমাদের নিতে হবে। তিনি জাতীয় ঐক্যে বিভ্রান্তির সৃষ্টি হয় বা জাতীয় ঐক্য বিনষ্ট হয় এরকম সকল হঠকারী আচরণ থেকে সকলকে বিরত থাকার আহ্বান জানান। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও হত্যাকারী, ক্ষমতার বাইরেও হত্যাকারী। ২০২৪-এর গণ অভ্যুত্থানের একজন অপরাধীও যেন বাঁচতে না পারে তা নিশ্চিত করতে হবে। যারা গদি রক্ষা করতে নিজ দেশের মানুষের ওপর গুলি চালাতে পারে তারা কখনো রাজনৈতিক দল হতে পারে না। ডাক্তার শফিকুর রহমান বলেন, ৭১-এর স্বাধীনতার ফসল ঘরে তোলা সম্ভব হয়নি। একটা গোষ্ঠী ৭১-এর স্বাধীনতাকে হাইজ্যাক করেছিল। আওয়ামী লীগ তাদের মাথা ইজারা দিয়েছিল পাশের দেশকে। সেখান থেকে যা বলা হয়েছে ১৫.৫ বছর তাই করেছে।